তিরানব্বই পিস মহামূল্যবান তেলিয়া ভোলা ধরা পড়ল দীঘা মোহনা মৎস্য নিলাম কেন্দ্রে এক মৎস্যজীবীদের জালে। দেখুন সেই বিরল চিত্র, যার বাজার মূল্য প্রায় কোটি টাকার উপরে।
জাল ফেটে যাবে না, যাই হোক, কিন্তু এটা খুব লাকি বলে মাছটা পেয়েছি।
ও, আমার নাম আপনার নাম বলুন।
আমার নাম অজিত কুমার বড়াই, আমি কাঁটার মালিক।
আপনি কাটা মালিক?
দীঘা মোহনায় আজকে রেকর্ড পরিমাণ মহামূল্যবান তেলিয়া ভোলা উঠছে, যা কোটি কোটি টাকা বাজার মূল্য। দীঘায় এসে এই মুহূর্তে দীঘা মোহনা মৎস্য নিলামে মাছ দেখছেন, কেমন লাগছে? বা এই মাছ চোখে সামনাসামনি দেখে কেমন দেখছেন আজকে? আচ্ছা এক সেকেন্ড, আচ্ছা এক সেকেন্ড দাঁড়ান।
দারুণ অনুভূতি, দারুণ অনুভূতি। আমার কপাল খুব ভালো, ভাগ্য সাথ দিয়েছে। আগে টিভিতে দেখতাম, খবরে দেখতাম যে তেলিয়া ভোলা। এই জীবনে প্রথম চাক্ষুষ করলাম যে তেলিয়া ভোলা কিরকম হয়। আর এই দাদারা দেখিয়েছে আর কি। আজকে আমাদের কপাল খুব ভালো, আমি বউ বাচ্চা নিয়ে এসেছি। দারুণ লাগলো, দারুণ।
এত টাকা দামের যে,
সেই সুন্দরবনে বাঘ দেখার মতো অবস্থা আর কি।
কোথা থেকে এসছেন?
আমি এসেছি কল্যাণী থেকে।
আপনার নাম?
আমার নাম বিশ্বজিৎ দত্ত।
এত দামের যে মাছ, এটা আপনার ধরো টিভিতে মোবাইলে দেখতেন, এটা কি মনে হতো যে কেন এত টাকা দামের মাছ, কি মনে হতো?
এটা এটার মানে আমার আইডিয়া যেটা, এটার আর যে পটকাটা হয় সেটা মেডিসিনাল পারপাস ইউজ হয় আর কি, তার জন্য এটার এত দাম। ওই পটকা নিয়ে তারপরে আবার এই মাছের দাম আছে। এই মাছের মার্কেটে মানে অ্যাব্রড আর কি, বিদেশের চাহিদা আছে প্রচুর। আমাদের দেশে খেতে পারে না এই মাছ, বাইরে চলে যায় সব। আমি দেখেছি, দারুণ লেগেছে, দারুণ দারুণ।
আপনার নাম, আপনার নামটা একবার বলবেন।
আমার নাম বিশ্বজিৎ দত্ত।
Thank you. অবশ্যই দেখবেন।
Thank you.
ভালো ভালোবাসেন, ভালোবাসবেন, এইটুকুই আমাদের প্রার্থনা।
একসঙ্গে যে তিরানব্বই পিস মহামূল্যবান তেলিয়া ভোলা, এরা কি দীঘায় ধরা পড়েছে?
হ্যাঁ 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 আগে হয়েছে, কারোর একশো পিসও হয়েছে, আশি পিস নব্বই পিস হয়েছে। তবে ইন্টারন্যাশনাল বাজারে এই ওর যে মেনলি ফিশ মাছ যেটা পটকা, ওর দামটা অনেক কমে গেছে। সেজন্য তেলিয়া মাছের সেই দামটা নেই। আগে যেরকম ছিল অনেক দাম ছিল, এক একটা কুড়ি হাজার বাইশ হাজার পঁচিশ হাজার টাকা কেজি ছিল, সেটা চার হাজার পাঁচ হাজার টাকায় নেমে চলে গেছে।
তিন হাজার টাকা, আবার ফিমেল হলে আরো কম হয়।
আচ্ছা, তেলিয়া ভোলা তো এই যে তেলিয়া ভোলা প্রায় তিন রকমের আছে, তেলিয়া ভোলা তিন রকমের হয়, মাঝি আছে, তারপরে হ্যাঁ,
তেলিয়া ভোলা তিনটে ক্লাসের হয়, একটা মেল, একটা ফিমেল, আর একটা মেল ফিমেল নয়, যেটাকে আমরা হিজড়া বলি। হ্যাঁ, সেটাকে এখানে ইয়ে বলে, সুভাষ কি বলে, খচ্চর বলে, খচ্চর।
খচ্চর বলে
অ্যাকচুয়াল ওটা প্রজাতিটা হচ্ছে মেল ফিমেল, হ্যাঁ,
খরচাটার দাম বেশি আছে,
কোন প্রজাতিটা সব কোন প্রজাতিটা সবচেয়ে বেশি দামে বিক্রি হয়?
মেলও নয় ফিমেলও নয়। খচ্চরের দামটা বেশি, যেটা কম আসবে ওটার দাম বেশি।
তার পোটাটা বড় হয়,
হ্যাঁ, ওটাকে ওটার পরিমাণটা ওর বেশি, সেই জন্য ওর দাম।
আর পোটাটা কিলো প্রায় পনেরো লক্ষ টাকা, আর শুকিয়ে গেলে পনেরো লক্ষ টাকা কিলো হয়।
হ্যাঁ, ঠিক আছে, তোমরাও সবাই ভালো থাকো।
আজকে দীঘা মোহনায়, দীঘা মোহনা এবং ফিশ অ্যাসোসিয়েশনের একটা সংস্থা আছে এখানে, পশ্চিমবাংলার সবচেয়ে বড় বিপণন কেন্দ্র এখানে। এই বিপণন কেন্দ্রে আমাদের অজিত বড়াই বলে একজন আড়তদার আছেন, তার আড়তে নব্বই খাটা তেলিয়া মাছ উঠেছে, তার আনুমানিক মূল্য প্রায় বত্রিশ লক্ষ টাকা। এই মাছটা ধরেছেন আশিক খান বলে একজন ট্রলার মালিক, তিনি মাছ ধরেছেন। আমার মাছটাও দেখাচ্ছি যে কত মাছ পেয়েছেন তিনি, একশো এক একবারই এত এতগুলো মাছ ধরা পড়েছে। আমাদের অ্যাসোসিয়েশনের সেক্রেটারি আছেন শ্যামসুন্দর দাস বছর, তিনি কিছু বলছেন, বলুন।
হ্যাঁ, ব্যাপারটা হচ্ছে শুনুন, এটা হচ্ছে একদম ভাগ্যের ব্যাপার। এই মাছটা খুব কপাল ভালো হলে পায়। আসিফ বাবু ব্যবসাতে এমন জায়গায় চলে গেছেন, একখানা ট্রলার বিক্রি করে দিয়েছেন এবছর, চালাতে পারেননি। কিন্তু এই দুঃসময়ে তাকে আহ উপরওয়ালা আশীর্বাদ করেছে, ও ভালো হোক, সবাই পাক, দিলে আমরা আরো আনন্দিত হব। আমাদের প্রধান সাহেব আছেন, তার এলাকার হাজার হাজার লোকে কাজ করে, এই জায়গাটা যাতে আরো সুন্দরভাবে সমস্ত লোক থাকতে পারে, সকলের আশীর্বাদ পেয়ে সবাই যাতে পায়, তাতেই আমরা খুশি হব। মাত্র একজন পেয়েছে, লোকটা অনেক নিঃস্ব হয়ে গেছিল, একটা ট্রলার এবছর বিক্রি করে দিয়েছে। যাই হোক, ভগবান এটাকে ফেরান। আমরা দেখেছি ইতিপূর্বেও একটা লোক একদম নিঃস্ব, এবারেই তার শেষ, দেখা যায় তার আবার পঞ্চাশ লাখ, চল্লিশ লাখ, তিরিশ লাখ টাকা তেলিয়া লেগে গেছে, আবার একটা তার লাইফ ফিরে পায়। এটা হচ্ছে প্রকৃতি, সমুদ্র, এদের রহস্য।
যে আশিসবাবুকে আমরা আশিসবাবুকে আমরা সাধুবাদ জানাই, তিনি আমাদের এই দীঘা মোহনাতে এত মাছ নিয়ে চলে এসেছেন। আমরা সবাই খুশি, তিনিও খুশি, তার পরিবারও খুশি এবং আমাদের অ্যাসোসিয়েশনও খুশি এখানে যে এত বড় আমরা মাছ একসঙ্গে একসঙ্গে ধরা পড়েছে।
আমরা সবাই সবাই,
আমি প্রধান সুশান্ত পাত্র, প্রজাপতি ইসলামপুর।
আর উনি সবসময় আমাদের সঙ্গে আছেন, আপদে বিপদে ভালো মন্দ সবসময় আছেন। উনি ছুটে এসেছেন এটা শুনে, এইটুকু খবর শুনে সাধারণত কেউ ছুটে যায় না। কেন উনি দেখছেন যে এই মাছটা পেলে কয়েক হাজার মৎস্যজীবী এখানে কাজ করে, তার কোনো না কোনো অংশের একটা লোক এটাতে উপকৃত হবে, সবাই উৎসাহিত হবে।
সবাই মাছ ধরাতে উৎসাহিত হবে।
হ্যাঁ, ভালো থাকবে সবাই, ভালো থাকুন আপনারা।
সত্যি কথা হচ্ছে।
ও ইয়ে স্যার তুলেছো? বাবা বাবা বাবা।
ধরা পড়েছে মৎস্যের জালে এবং এই মুহূর্তে নিলাম চলছে, প্রায় তিরানব্বই পিস তেলিয়া ভোলা একসঙ্গে এত।
এই ধরনের ভিডিও আবার পেতে চাইলে অবশ্যই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশান বেল আইকনটাকে দাবিয়ে রাখবেন। পাশাপাশি যারা ফেসবুক পেজ থেকে দেখছেন পেজটাকে অবশ্যই ফলো করে রাখবেন এই ধরনের এক্সক্লুসিভ ভিডিও পাওয়ার জন্য। প্রত্যেককে অসংখ্য ধন্যবাদ।